আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
এই ছেলেটাকে চিনে না এরকম পারফিউমোলজির সাবস্ক্রাইবার বা ভিউয়ার বোধহয় কমই আছে। সো তারপরও যারা নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে একটু পরিচয় করে দিই। আমার বাম পাশে আছে হচ্ছে হাসিব, যাকে আমরা পারফিউম কমিউনিটিতে ভালোবেসে বলি হচ্ছে উদ হাসিব। কেন উদ হাসিব সেটা কি আমি বলবো না তুই বলবি?
আপনি বলেন।
আচ্ছা, উদ হাসিব কারণ হচ্ছে আমরা সবাই পারফিউমে উদ কম বেশি ইউজ করি, কেউ ভালোবাসি কেউ কম বাসি, কিন্তু হাসিব শুধু উদ লাগায়ও না, খায়ও।
না, it's edible.
Edible না? ইয়াস। এবং লিটারেলি আমি ওকে উদ খাইতে দেখছি, ভ্যাটিভারও খাইতে দেখছি,
হ্যাঁ, বাট আপনি খান নাই।
আমি খাই নাই। রাইট। সো আমাদের সেই উদ হাসিব তার নিজের ফর্মুলা অনুযায়ী একটা পারফিউম ক্রিয়েট করছে এবং এই পারফিউমটা আজকে আমি ট্রাই করছি। জাস্ট মনে হয়েছে এত ভাল লাগছে আমার, টু বি ভেরি অনেস্ট। ও আমার পাশে আছে সেজন্য বলতেছি না, যদিও আমি ওর স্বাস্থ্যকে খুব ভয় পাই, বাট অনেস্টলি বলতেছি, really he did a fantastic job. So মনে হলে এই সুযোগটাকে অবশ্যই কাজে লাগাই, আপনাদের সাথে শেয়ার করবো আজকে হাসিবের নিজস্ব ক্রিয়েশন। এটা নাম এখনো বোধহয় ঠিক হয়নি না?
না, I am very bad at naming, so
Okay, so আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা একটা নাম ফিক্স করব।
ইনশাল্লাহ।
Okay, so talk about this, আমাদের সাথে শেয়ার কর।
সো আমি বেসিক্যালি কাজ করি হলো অয়েল নিয়ে, অয়েলের ডিজাইনিং, কম্পোজিশন এগুলো নিয়ে। But in some point I thought যে আমার পারফিউম যেগুলো আর কি, মানে আমি বলি আমার পার্সোনাল ল্যাঙ্গুয়েজে যে ফুসফুস, তো এইগুলো নিয়ে কাজ করা প্রয়োজন।
হুম হুম হুম
সো আমি ভেরি ফিউ পারফিউমস নিয়ে কাজ করছি and this is one of them. And এটার মেইন কনসেপ্ট হলো ওয়েস্ট অ্যান্ড ইস্টের, ওরিয়েন্টাল অ্যান্ড ওয়েস্টার্নের দুইটার একটা মেলবন্ধন। সো দুইটা মিলে যদি একটা বেবি হয় সেটা এটা হবে।
alright
আমার পারফিউমের কনসেপ্টই এরকম যে you will start from the west and you will travel through the Silk Route to the east.
alright,
So এটা একটা অনেকেই উড বেসড বলতে পারে, মাস্ক বেসড বলতে পারে।
okay,
আমি কোনো কিছুর বেস ধরবো না। এটা সাইবেরিয়ান মাস্ক আছে, খুবই ক্লিন ঘরানার মালে বা থাই উদ আছে, and there are lots of exotic florals, যেমন ইলাং ইলাং আছে, লিলি অফ the valley আছে, গার্ডেনিয়া আছে, অ্যান্ড কিছু সিক্রেটস আছে, ওগুলা disclose করা যাবে না।
hmm hmm right, right right, definitely definitely.
সেগুলা মানে কি বলে, সবারই থাকে, আর্টিজানদের সিক্রেট থাকে।
Hmm
I am not a artisan, but তাও কিছু সিক্রেট আছে।
hmm
অ্যান্ড এটা শুরুতে আপনি খুব শার্প ফ্লোরাল একটা ব্লাস্ট থাকবে, ylang ylang plus lily of the valley, সব কিছুরই একটা খুবই কি বলে প্রমিনেন্ট ফ্লোরাল একটা ভাইব পাবেন।
ব্লাস্ট থাকবে। hmm hmm হুম হুম
And in this composition animalics are so balanced. এটা রায়হান ভাইও একমত হবেন যে
হুম হুম আমি আমারটা আগে তোরটা শেষ করে then I will share my opinion. হ্যাঁ।
আচ্ছা, এটা floral oud plus woody tone এগুলো আছে। অ্যান্ড সাইবেরিয়ান মাস্ক যেহেতু আছে, অনেকেই মনে করতেছেন যে অনেক অ্যানিম্যালিক হবে, but it's totally balanced and polished and wearable for everyone.
হুম hmm
এটা যে কেউ ওয়্যার করতে পারবে and people pleasing, not like traditional ঘরানার আর্টিজানাল পারফিউম বা আতর যেমন হয় যে মানুষ মনে করে যে ভূতও পালাবে, এমন না।
হুম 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 ওকে,
সো আপনার মতামত?
আমার অপিনিয়ন, ওকে, সেটা হচ্ছে টু বি ভেরি অনেস্ট, হাসিবের অনেকগুলো অয়েল আজকে আমি ট্রাই করছি এবং ওর ক্রিয়েটেড তিনটা পারফিউম আমি আজকে ট্রাই করছি। অনেস্টলি অয়েলগুলোর মধ্যে আমার বেশ কিছু অয়েল আসলেই ভালো লাগছে এবং আমি অলরেডি হাসিবকে বলছি যে এগুলো যখন ম্যাস ও ক্রিয়েট করবে যেন আমার জন্য ও সেখান থেকে কিছু রাখে। অ্যাট the same time যে পারফিউমগুলো ক্রিয়েট করছে সেখান থেকে এক একজনের টেস্ট এক এক রকম। Out of the three, I pick this one because it is the kind of perfume I personally prefer. Okay, best part of this perfume হচ্ছে এখানে যেটা বলা হয়েছে যে ফ্লোরাল ব্লাস্ট, যেটা ওপেনিং এর, হ্যাঁ, হয় না যে আমরা একটা পারফিউমের টপ নোটস দেখেই মাথা খারাপ হয়ে যায় যে এত সুন্দর একটা opening. It has that vibe, very very well created top notes, যেটা সবার ভালো লাগবে। এবং ডেফিনেটলি এই টপের কথা যদি বলি, এটা both male and female pleasing একটা top. Then comes the dry down. Dry ডাউনটা আমি এটা ট্রাই করছি, it's almost আমার মনে হয় আমি ফার্স্ট এটা স্প্রে করছি অ্যারাউন্ড 12টা, দুপুর 12টা, এবং এখন হচ্ছে ক্লোজ টু 5টা। হ্যাঁ, সো প্রপার ড্রাই ডাউন, একদম ফার ড্রাই ডাউন দুটোটাই আমি ট্রাই করছি। এখানে যে উডটা ইউজ করছে, even anyone who don't like oud can wear this, কারণ এই উডটা এত সুন্দরভাবে ব্যালেন্স করছে ও ফ্লোরাল নোটসগুলো ইউজ করে, যার কারণে আসলে উডটাকে একদম এটাকে একটা বেজ হিসেবে ধরা যায়, যেটার কারণে পারফিউমটার ফ্লোরাল যে মানে আসপেক্টগুলো আরও সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর লাস্ট যে জিনিসটা, এটাতে ও একটা এনিম্যালিক কিছু একটা টোন দিছে, Siberian musk, right?
Siberian musk, ইয়া।
আচ্ছা, সো ওইটার কারণে এই পারফিউমটার ড্রাই ডাউনে একটা ডাইমেনশন আসছে। আমরা পারফিউমে যারা ভালোবাসে, আর্টিসানাল পারফিউমের যে একটা মেইন ব্যাপার থাকে সেটা হচ্ছে ট্রানজিশন, হ্যাঁ, চেঞ্জেসগুলো যেগুলো আমরা এনজয় করি, ঠিক আছে? সো ওই সাইবেরিয়ান মাস্কের কারণে এটা ড্রাই ডাউনটা একটু ম্যাসকুলিন ব্যাপার একটা চলে আসে, যেটা আমরা যারা একটু ম্যানলি পারফিউম পছন্দ করি আমাদের ভালো লাগবে। At the same time this is very very well balanced.
And আরেকটা কথা, আপনি কিন্তু মাস্ক ভয় পান, but it's very wearable for you.
Absolutely, absolutely. এবং এটা আসলে ফার ড্রাই ডাউন না যাওয়া পর্যন্ত মাস্কটা ওভাবে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, ইয়া আসে না, সামনে আসে না।
হ্যাঁ, সো ওভারঅল মানে আমি এটা এক প্রকার জোর করে ওর কাছ থেকে নিয়ে নিছি, কারণ হচ্ছে I don't really want to miss it, এত ভাল লাগছে। এবং আমি হাসিবকে রিকোয়েস্ট করবো যে ভাইয়া, this should be included in your release, and এটা ওই ধরনের একটা পারফিউম।
ইনশাল্লাহ।
And I wish you all the very best. এবং এই পারফিউমটা একটা নাম আমার মাথায় এসছে, আমি শেয়ার করি।
ওকে,
এটা একটু ভাবের নাম হবে, এটার নাম হতে পারে let's go east.
আচ্ছা আচ্ছা, না পছন্দ হয়নি।
যায় না, না তুই ইস্টের থেকে বলতেছিস, আরও চিন্তা করতে হবে না?
Think more. Yes yes,
ওকে, এটার নামের দায়িত্ব আমি নিছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আপনারা কমেন্টে এটার একটা নাম সাজেস্ট করতে পারেন, হইতে পারে যদি আপনার নামটা পছন্দ হয়ে যায় তাইলে পারফিউমোলজি থেকে আপনার জন্য একটা গিফট থাকবে। Okay,
Keep loving Perfumology, keep smelling good.
and keep smelling. Allah Hafiz.
Allah Hafiz.